তেত্রিশ টাকা অনলি, তিরিশটা।
তিরিশটা টিভি কাজ করে।
হ্যাঁ, এলজি, স্যামসাং, ভিশন, এভরিথিং, মানে যত ভয়েস, হ্যাঁ ভয়েস কন্ট্রোল এক হাজারটা এসি মডেলে কাজ করবে।
ওরে মানে যত টিভি আছে বয়েজের,
যে কোনো ধরনের এসি রিমোট আমার কাছে পাবেন। আপনার যে মাছ ধরার ক্ষেত্রে ব্যবহার হয়
কোন জায়গায় মাছটা মানে জালটা আছে এটা দেখার জন্য,
জালটা আছে, টেবিল ল্যাম্প দেড়শো টাকা থেকে শুরু। এটা আমার কাছে বড় ছোট সব ধরনের হ্যান্ডমেকিং, এগুলো অনেকে খুঁজে পায় না। স্প্রে মেশিনের চার্জার, অরিজিনাল যত ধরনের অ্যাডাপ্টার আছে আল্লাহর রহমতে আপনার ভাইয়ের কাছে পাবে, অন্য কোথাও পাবে না।
হ্যাঁ,
সিসি ক্যামেরার অল আইটেম পাবেন আমাদের কাছে। এক দোকানে সব, আমার এখানে নয় হাজার প্লাস আইটেম। পঁয়তাল্লিশ টাকায় তামার তারের মাল।
যেটা মোমো চলবে, লাইটও চলবে।
হ্যাঁ, সব ধরনের মিনি ভ্যানের circuit, A C D C calling bell, current থাকলেও চলবে, না থাকলেও চলবে।
হুম,
সোলারের অল আইটেম আছে, চার্জিং সহ ইনভার্টার আছে, ব্যাটারি চার্জও করবে, প্লাস আপনাকে কারেন্ট আউটপুটও দিবে।
আচ্ছা, হ্যাঁ, হুম, কি
এটা দিয়ে আপনি দুইটা ফ্যান, দশ বারোটা লাইট চালাতে পারবেন। গ্যাসের চুলার অল আইটেম আছে, এলইডি এলসিডি সার্কিট।
এই রিলেটেড আপনি যদি একটা দোকান দিতে পারেন, জীবনও আপনাকে পিছনে যেতে হবে না।
আমাদের এখানে আসবো অরিজিনাল বিআরবি তার পাইবে
যে স্ট্যান্ডটা আপনি পনেরোশো টাকা দিয়ে কিনতেন, সেই স্ট্যান্ডটা পাচ্ছেন কত? পাঁচশত তিরিশ টাকা।
অনলি পাঁচশো তিরিশ টাকা। ইলেকট্রিক, ইলেকট্রনিক্স, ডিশের, নেটের, সোলারের, ব্যাকলাইটের অল আইটেম, যে কোনো মডেলের যে কোনো রিমোট আপনার ভাইকে নক করবেন, আপনার দ্বারাই অবশ্যই পৌঁছে যাবে। যে কোনো এলইডিতে কাজ করবে ভাই।
আলামিন ভাই, এর আগে তো পারি নাই সবকিছু দেখাইতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা পারেন না ইনশাল্লাহ এখন দেখাবেন, কারণ আপনার দর্শক দ্বারা তো খুঁজে খুঁজে হয়রান। আপনার দ্বারা যদি কারো উপকার হয়, কেউ যদি তাদের মানে খোঁজাটাকে সার্থক হয়, তাহলে তো সমস্যা নাই। তো যেহেতু আসছেন, আচ্ছা আমাদের কাছে রিমোটের অল আইটেম আছে।
অবশ্যই অল আইটেম আছে, একটু দেখাই।
তেত্রিশ টাকায় রিমোট, ভাবতে পারেন আপনি?
এটা কত?
তেত্রিশ টাকা অনলি, চিন্তা করে থার্টি থ্রি।
থার্টি থ্রিতে। এটা কি ম্যাজিক রিমোট নাকি ভাই?
ম্যাজিক রিমোটের থেকেও বড় ভাই।
আচ্ছা, মোটামুটি কয়টা টিভিতে?
এটা দিয়ে হলো তিরিশটা মডেল টিভি কাজ করে, তিরিশটা।
তিরিশটা টিভি কাজ করে।
হ্যাঁ
আচ্ছা, আমার কথা হলো যে কোনো দোকান, ফ্লেক্সিলোডের দোকানও যদি চায় যে কি আমি দশ পিস বিশ পিস মাল রাখি, তাহলে কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবে।
ভাই, এটা কি আপনি জানেন? এর এক একটা রিমোট আপনার বিক্রি আছে একশো টাকা, একশো টাকা, এবং কিনা তেত্রিশ টাকা অনলি, থার্টি থ্রি।
একশো টাকা আর কিনা তেত্রিশ টাকা। আচ্ছা, আপনার কাছে যদি এখানে কেউ আসে, এসে বলে যে ভাই আপনার কাছে তো রাউটার আছে, তাতাল আছে এবং অনেক আইটেম আছে, তো আমি দুই একটা আইটেম এখানে এসে নিতে চাই, যেহেতু পাইকারি বিক্রি করেন, এক পিস দু পিস তো আর খুচরা পাঠানো সম্ভব না, ঠিক আছে?
হুম, পাঠানো পসিবলই না
তো এখানে এসে যদি এক দুই পিস নিতে চায় পাইকারি দামে পাবে, যেটা ভিডিওতে বলতেছেন, ইনশাল্লাহ পাইকারি দামে দিবেন।
ইনশাল্লাহ, যদি আসে সেক্ষেত্রে পাবে, কিন্তু অবশ্যই আসতে হবে।
আচ্ছা, তারপরে এরপরে মডেল বলেন, এটা কি?
তারপরে এটা আছে অনলি চল্লিশ টাকা, তাও রিমোট। এটা হলো তিনশো এক, তিনশো এক model T V remote, box T V remote.
এটা এটা কোন, এটা কি এতে চলে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যারা বুঝে কত মডেল
হ্যাঁ, তারা বোঝে তিনশো এক। আপনার প্রতিটা দোকানদার যারা রিমোট বেচে তারা অবশ্যই চিনবে এবং হ্যাঁ অবশ্যই বুঝবে এটাও চায় না।
চিনবে, অনেক নতুন আছে তাদের জন্য বলে দেন।
আচ্ছা, তিনশো এক মডেল।
হুম,
আমি আপনাকে বলি, যারা নতুন আছেন, যে কোনো মডেলের যে কোনো রিমোট আপনার ভাইকে নক করবেন, আপনার দ্বারাই অবশ্যই পৌঁছে যাবে যে কোনো মডেলের রিমোট।
আ ভাই এখন ঘটনা হয়েছে, আমার তো মন চাইতেছে বলি যে অনেক ভাইয়েরা দূর দূরান্ত আছে, তারা যেন এক দুই পিস তাদের বাড়ির জন্য লাগবে, যদি একটু দামি রিমোট হয় তখন যদি বলে যে ভাই পাঠাই দেন, হ্যাঁ মানে একটু
আচ্ছা আসলে mainul ভাই এ ব্যাপারে আসলে আমি বলি দুঃখিত, কারণ হলো আল্লাহর রহমতে আপনার ভাইয়ের এখানে চব্বিশ ঘন্টায় ভিড় থাকে। যদি আমি চব্বিশ ঘন্টার দোকান খোলা রাখি মনে হয় চব্বিশ ঘন্টায় ভিড় থাকবে।
চলবে। হ্যাঁ
তো আমি যতক্ষণ আমার খোলা থেকে বন্ধ করা পর্যন্ত আল্লাহর রহমতে অল টাইম ভিড় আছে। তো আসলে খুচরো ওইভাবে পাঠানো পসিবল হয় না, কারণ আমার যে ঢাকার বাইরের অর্ডারগুলো আছে সেগুলো দিতে দিতে আমার সময় শেষ।
হুম
মার্কেটে সবাই দোকানদারি করে আটটা, আমার রাত বারোটা বেজে যায়, তারপর অর্ডার অনেক সময় কষ্ট হয়ে যায়।
হুম আচ্ছা, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন যে কোনো আইটেমের দরকার পড়বে।
হ্যাঁ, যে কোনো আইটেমের জন্য।
আমরা অন্য আইটেমে চলে যাই, ধারণা দিই।
আচ্ছা এখানে আসেন। হ্যাঁ, এই যে রিমোটের আপনি রিমোটগুলো এক ঝলকে দেখিয়ে দেন।
হ্যাঁ হুম
এগুলো হলো অল এলইডি টিভি মাস্টার, যে কোনো এলইডিতে কাজ করবে।
মানে কি এগুলো?
হ্যাঁ, এক হাজার মডেলে কাজ করবে এলইডি টিভিতে।
কিন্তু দাম তো অনেক বেশি হবে তাহলে।
হ্যাঁ, দাম ভাই বাইরের জন্য বেশি, আপনার ভাইয়ের কাছে তো সস্তা, অনলি পঁচানব্বই টাকা।
কত? কি বলেন এটা? বিক্রি কত
আপনি এর একটা রিমোট আপনি অবশ্যই দুইশো টাকা আড়াইশো টাকা ইজিলি বিক্রি করতে পারবেন। হ্যাঁ, কারণ ভাই আপনার টিভি আছে, আপনি রিমোট খুঁজে পাচ্ছেন না, কি করবেন তাহলে?
বিক্রি করতে যায়? যেখানে যেটা ওইটা দেবেন
হ্যাঁ, তাহলে আপনার কাছে আসলে কিন্তু সে সমাধান পাচ্ছে।
পাচ্ছে,
হ্যাঁ, সে ঘুরতে ঘুরতে মানে অবস্থা টাইট, কিন্তু আপনার কাছে এসে কিন্তু সে সমস্যার সমাধান করে ফেলছে বা সমস্যার সমাধান হয়ে গেছে।
হয়ে গেছে।
তাহলে সেক্ষেত্রে আপনার কাছে টাকা দিতে সে বাধ্য, আপনার চা আপনার চাওয়া লাগবে না, সেই দিতে বাধ্য আপনাকে।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা তারপরে কি মডেল আছে?
আচ্ছা, তারপরে এই যে এরপরে আছে আমাদের কাছে ভয়েস যত ধরনের রিমোট ভয়েস।
ভয়েস একটু সামনে দেখেন তো ভাই।
হ্যাঁ, এই যে এলজি, স্যামসাং, ভিশন, এভরিথিং, মানে যত ভয়েস, হ্যাঁ ভয়েস কন্ট্রোল।
এ হরে, মানে যত টিভি আছে ভয়েসের
আপনার দেখা যায় এক লাখ দেড় লাখ টাকার টিভি আপনি রিমোটের অভাবে চালাতে পারছেন না, তো সেক্ষেত্রে কি করবেন? তো রিমোট অবশ্যই আপনার প্রয়োজন।
ঘরে ঘরে দরকার, আর বাচ্চা তো ঘরে আছেই।
হ্যাঁ, ঘরে ঘরে দরকার। বাচ্চার কথা তো বললে লাভ নেই আর, মানে বাচ্চা আছে রিমোট তাদের জন্য হলো খেলার খেলনার জিনিস, হয়তো আপনার জন্য আমার জন্য।
হ্যাঁ
আমি একটা নিউজ দেব বাসায় গেলে আপনি একটা দেখবেন, আপনার জন্য আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় জিনিস, আর বাচ্চার কাছে এটা হলো খেলনা।
হুম আচ্ছা, তাহলে এইগুলোর দাম
হ্যাঁ, এ এগুলোর দাম, এগুলোর দামি মাল তো এগুলো বেরি করে, অবশ্যই আপনারা ফোনে কন্ট্যাক্ট করে নেবেন।
ফোনে কন্ট্যাক্ট করে নেবে।
হ্যাঁ,
আনুমানিক একটু ধারণা দিতে পারি কত থেকে কতর মধ্যে?
এগুলো আপনার সর্বনিম্ন সাতশো থেকে শুরু ভয়েস, ভয়েস যেগুলা, আর এগুলা যেগুলা নন ভয়েস আড়াইশো মানে একশো বিশ ত্রিশ টাকা থেকে শুরু করে আড়াইশো পর্যন্ত আছে, রিমোট অনুযায়ী দাম, মডেল অনুযায়ী দাম।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা ধারণা দিয়ে দিলাম।
হ্যাঁ, এরপর এসির সব ধরনের রিমোট, এসি।
হ্যাঁ তারপরে এসির আর মাথা নষ্ট করে দিবেন নাকি ভাই?
আচ্ছা, অনেকে আছেন ভাই আমার এসি খুঁজে পাচ্ছি না, আপনার মডেল না পাইলেও যে কোনো দোকানে যাবেন এক হাজারটা এসি মডেলে কাজ করবে, এক হাজার।
এক হাজার এসি। হ্যাঁ
এছাড়া তো নামে যেমন আসি, যেমন এই যে টিসিএল বলেন, এলজি বলেন, কেরিয়ার বলেন, জেনারেল বলেন, যে কোনো ধরনের এসি রিমোট আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আর তাও যদি আপনার কাজ না হয়, আপনার জন্য সর্বশেষ সলিউশন হলো মাস্টার।
এই মাস্টারের দাম কি ভেরি করে?
মাস্টার দামও ভেরি করে, বাট এখনকার দাম হলো দুইশো বিশ টাকা।
আচ্ছা দুইশো বিশ টাকা।
হ্যাঁ, তারপরে রেট অনুযায়ী ভেরি করলে অবশ্যই আমরা রেট বাড়াবো, কমলে অবশ্যই আমরা রেট কমিয়ে দিব, এটা নিয়ে নিশ্চিন্ত থাকেন।
হুম ইনশাল্লাহ। যেহেতু সম্পূর্ণ paikari ব্যবসায়ী, সুতরাং এইগুলো মাথায় রেখে কাজ করতে হয়।
হ্যাঁ, রাইট। আচ্ছা, এরপরে রিমোটের আইটেম গেল।
আচ্ছা হুম
এখানে দেখেন কলিং বেলের আইটেমগুলো আমার কাছে, যেমন এক একটা কলিং বেল আমার এক কাস্টমার আসছে ওদিন ভাই, আমি টেন্ডারে দিছিলাম পাঁচশো পিস মাল।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা
আমার পার্টি বলে ভাই আমি আপনার মার্কেট থেকেই নিছি সাড়ে চারশো টাকা করে দাম, আমার কাছে অনলি মানে চারশো বিশ টাকা অনলি।
আচ্ছা আচ্ছা,
তাহলে আবার বোঝেন পাঁচশো পিস মাল বাইরে থেকে পাঁচশো পিস সে নিছে, আমার থেকেও পাঁচশো পিস নিছে, তাইলে পাঁচশো পিস মাল কোয়ান্টিটি নিয়ে তিরিশ টাকা মানে হিউজ পরিমাণ বেশি ভাই, অনেক।
অনেক টাকা, অনেক।
আচ্ছা ভাই, এখনকার আরেকটা খুব হট এবং প্রয়োজনীয় আইটেম, এখন বর্ষাকাল, মাছের সিজন, আমার জেলে ভাইদের জন্য এগুলো প্রচুর পরিমাণ চলে।
হুম হুম,
সিগন্যাল লাইট বলা হয়, সিগন্যাল লাইট আপনার এটা হলো সিগন্যাল লাইট, যেটা হলো নদীতে যে জেলেদের জাল আছে না, জালের সাথে থাকে, আপনার যে মাছ ধরার ক্ষেত্রে ব্যবহার হয়,
এটা কি ভাই? সিগন্যাল লাইট, সিজার লাইট। আচ্ছা, ও কোন জায়গায় মাছটা মানে জালটা আছে এটা দেখার জন্য।
জালটা আছে, নাইলে আপনার দেখা যায় মানুষের পাঁচ লাখ দশ লাখ টাকার জালও বিভিন্ন লঞ্চে বা ইয়েতে কাইটা নিয়ে যায়, নষ্ট করে ফেলে।
নষ্ট করে ফেলবে, নষ্ট করে ফেলবে। হ্যাঁ হ্যাঁ,
তো এই জিনিসগুলো অনেকে অনেক জায়গায় খুঁজে পায় না ঠিক মতো, এবং প্রতিটা এই মালটা এখন কিন্তু শীতে প্রচুর চলে, অনেকে দোকান খুঁজে পায় না যে ভাই কার থেকে নিব, ভাই একটা ভালো দোকানের সন্ধান দেন, কিন্তু সে খুঁজে পাচ্ছে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খুব প্রয়োজনীয় জিনিস।
ইনশাল্লাহ আপনার ভাইয়ের কাছে আসলে অবশ্যই সে ভালো দামে এবং ভালো মাল অবশ্যই পাবে, এবং হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ মাল, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, ল্যাম্প লাইট দেখাই, লাইট যেহেতু দেখাইছেন একটু লাইটের আইটেমে যাই।
এরপরে আসেন, হ্যাঁ ল্যাম্প তো অনেক, হ্যাঁ আচ্ছা লাইটের যেহেতু দেখছেন আমি আপনাকে লাইটই দেখাচ্ছি। টেবিল ল্যাম্প আছে আমার কাছে অনেকগুলো মডেল ভাই, এটা আছে, তারপর আপনার একটা মডেল আছে, এরপরে বড় আরো আছে, এই যে একটা মডেল আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা সর্বনিম্ন কত এবং সর্বোচ্চ কত আছে এখানে?
সর্বনিম্ন ভাই আমার কাছে টেবিল ল্যাম্প দেড়শো টাকা থেকে শুরু, সাড়ে তিনশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, আর এটা কত? এই যে এটা যদি কেউ এটা নেয় দুইশো তিরিশ টাকায়।
এটার দাম হলো দুইশো ত্রিশ টাকা, দুইশো ত্রিশ টাকা।
এই কি লাইট টাইট সহ নাকি না শুধু ল্যাম্প?
না না অনলি ল্যাম্প। এবং ডিজাইনটা দেখেন, ডিজাইন দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে আপনার।
আচ্ছা, তাই নাকি?
ওয়েট ডিজাইন, মাল দেখবেন, মালের ফিনিশিং দেখতে হবে।
ও,
আমি একটু খুলেই দেখাচ্ছি আপনাকে। হ্যাঁ
ভালো জিনিসের ভালো দাম।
কথা আছে ভাই, ভালো জিনিসের এক যুগ পর হলো কদর থাকে।
হুম,
জিনিস দেখেন, মালের ফিনিশিং দেখেন এবং মালের ইয়া দেখেন, কোয়ালিটি দেখেন।
আচ্ছা, যে কোনো লাইট চলবে এটাতে?
যে কোনো লাইট, যে কোনো লাইট।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে বুঝেন আলামিন ভাইয়ের কাছে আসলে কি পাবেন।
আচ্ছা ভাই এগুলো আছে আপনার যে বিভিন্ন ছেলেপেলেদের খেলনার ফ্যান বানানোর যে আইটেমগুলো, এই হলো বক্স, ফুল প্যাকেজ।
হ্যাঁ, ও হ্যাঁ
এরপরে আসলে হলো আসেন এখন আরেকটা জিনিস, এই যে সামনে রানিং আইটেম হ্যান্ডমাইক।
হ্যাঁ,
এটা আমার কাছে বড় ছোট সব ধরনের হ্যান্ডমাইকই পাবে।
আচ্ছা,
এটা আছে বড়টা, ছোটটাও আছে, দুইটাই আছে।
এগুলোতে কিন্তু লাভ ভালো হয় বিক্রি করলে।
প্রচুর লাভ ভাই এই মালগুলা এবং হিউজ পরিমাণ চলে।
হুম,
এটা হলো আরেকটা জিনিস, এগুলো অনেকে খুঁজে পায় না, স্প্রে মেশিনের চার্জার, স্প্রে।
স্প্রে, হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা স্প্রে মোটরগুলো আছে আমাদের কাছে এবং পাম্পগুলো আছে। আরেকটা জিনিস যেহেতু এটা দেখাইছি, ওই যে পাম্পটা দেখছেন আপনি, হিটসিং, হিটসিংটা, এটা দিয়ে আপনি চাইলে তিনতলা চারতলা পাঁচতলা পর্যন্ত পানি তোলা সম্ভব এই পাম্প দিয়ে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি বলে এই এই পাম্প দিয়ে?
এটা দিয়ে কিভাবে তোলা সম্ভব?
হ্যাঁ, এটার প্রচুর প্রেশার ভাই, আপনার মাথা নষ্ট হয়ে যাবে, প্রচুর পরিমাণ, চারতলা পাঁচতলা দিকে।
এটা তো ও যারা মোটর সাইকেল টাইকেলের যে ওয়াশ করে।
হ্যাঁ, বিভিন্ন ওয়াশ করে রাইট এগুলোর জন্য।
হ্যাঁ
তারপর আপনি যে আগের ভিডিওতে যে অ্যাডাপ্টারগুলো দেখেছেন টিভির অ্যাডাপ্টার, এগুলো হলো টিভির অ্যাডাপ্টার।
হুম আচ্ছা
অরিজিনাল যত ধরনের অ্যাডাপ্টার আছে আল্লাহর রহমতে আপনার ভাইয়ের কাছে পাবে, অন্য কোথাও পাবে না।
হ্যাঁ ওকে
অন্য কোথায় যাবে আপনাকে দাম ঠিকই রাখবে, কিন্তু মাল পাবেন না, কোয়ালিটিও পাবেন না।
আচ্ছা
আচ্ছা, এরপরে আসেন, এই যে এগুলা দেখেন আমার কাছে অ্যাডাপ্টার, এই যে গাড়ির এবং লাইটের, ঠিক আছে, অ্যাডাপ্টারগুলো, সিসি ক্যামেরার অ্যাডাপ্টার, ওটা আছে ওয়াটার প্রুফ সিসি ক্যামেরার অ্যাডাপ্টার।
হুম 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 একটু দেন তো ভাই, একটু ভালো। এই দেখেন অনেকে কিন্তু লাইন ছুটে যায়, কয়েকটা সমস্যা হয়, সিসি ক্যামেরার অ্যাডাপ্টার ভালো মানের চান, ঠিক আছে, তাদের জন্য এই দেখেন বৃষ্টির পানি তো, বৃষ্টির পানি তো কি হবে, সেভ করবে।
আপনার ফুল, কোনো বাইরের কোনো তারের কোনো জঞ্জাল নাই, যা আছে সব ভিতরে। বৃষ্টির পানি তো সেভ করবে, প্লাস হলো বাইরে যে আমাদের তার ঝুলানো একটা জঞ্জাল এবং দেখতে খারাপ, বিশ্রী লাগে, সেই জিনিসটা আর হবে না।
হ্যাঁ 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 আচ্ছা
তারগুলো সব আপনি হোল্ডিং করে এখানে রেখে দিবেন, রেখে এবার আবার আটকে দিবেন।
আচ্ছা হ্যাঁ
দেখেন আপনার মানে তারের কোনো ঝামেলা আছে কোনো, এবং ওয়াটার প্রুফ, বৃষ্টিতে ভিজবে না, ঝড় বৃষ্টি যাই হোক।
নাই। হুম একটু দুইটা জিনিসের পার্থক্য করতে চাই আমি। হ্যাঁ এই যে দেখেন, একটু নেন, এটা আর এটা কিসের সাথে কি ভাই?
হ্যাঁ শিওর। এই যে দেখেন, দেখেন কত ডিফারেন্স, কত ডিফারেন্স।
হ্যাঁ আচ্ছা, দামের ডিফারেন্সটা কতটুকু একটু যদি দেখান এটাতে।
আচ্ছা, এটার দাম হলো একশো টাকা, এটা হলো একশো চল্লিশ টাকা, বেশি একটা ডিফারেন্স না ভাই, একেবারেই কম
একশো টাকায়, তাইলে খুব একটা বেশি না কিন্তু, মানে একেবারেই কম। তাই চাইলে এখন ধরেন যারা বিক্রি করে, এটা যদি ওই মানে কাস্টমারের কাছে দুইশো টাকা বা আড়াইশো টাকা দাম ধরে, এটা যদি তিনশো পঞ্চাশ টাকাও দাম ধরে কাস্টমার খুশি।
ভাই।
দুইটা জিনিস একসাথে লইলে খুশি,
তিনশো পঞ্চাশ টাকা ধরে না, এগুলো বিক্রি হয় তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকাও বিক্রি হয়।
বিক্রি হয়। হ্যাঁ
হ্যাঁ, আপনার ধরে না, অবশ্যই আপনি অন্য অন্য জায়গায় যান চারশো টাকায় সাড়ে তিনশো, চারশো ইজিলি বিক্রি হয়, কারণ মালের কোয়ালিটি দেখেন না।
বিক্রি হয়, আবার গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু থাকে না তারপরও।
হ্যাঁ, তো এরপর আসেন,
আচ্ছা, এইগুলো সবসময় লাগে।
হ্যাঁ
এবং সিসি ক্যামেরার ব্যবসাটা যদি কেউ করতে চান করতে পারেন, এটা লাভে লাভজনক এবং সহজলভ্য।
করতে চান এবং সিসি ক্যামেরার অল আইটেম পাবেন আমাদের কাছে। সিসি ক্যামেরা বলেন, ডিভিআর বলেন, হার্ড ডিস্ক বলেন, এভরিথিং সব, ওয়ান টেরা টু টেরা সব।
আচ্ছা হুম আচ্ছা, একটু একটু রাউটারে যাবো কি ভাই?
হ্যাঁ শিওর।
হুম
রাউটার তো আসলে,
এই যে টিপি লিঙ্ক টেন্ডা।
আচ্ছা রাউটার দেখেন আপনি এখান দিয়ে আসলো, এই যে দেখেন রাউটার এবং এই তারের আইটেমগুলো দেখেন আপনি।
হুম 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 দেখেন মানে এক জায়গায় সব।
এবং আমাদের কাছে এক দোকানে সব, আমার এখানে নয় হাজার প্লাস আইটেম পাবেন।
এটা কি টিজে বক্স ইন্টারনেটের।
এটা হলো টিজে বক্স, ইন্টারনেটের রাউটার দেখাইছেন, এই রাউটারের টিজে বক্স, ইন্টারনেটের বক্স।
হুম আচ্ছা, রাউটার সর্বনিম্ন কত?
এটা সর্বনিম্ন হলো এক হাজার তিরিশ টাকা থেকে শুরু।
এক হাজার তিরিশ টাকা শুরু।
এটা হলো ইন্টারনেটের তার, কেবল মাল কিন্তু এগুলো সবই বুঝছেন।
কেবল, হ্যাঁ
এটা টেন্ডার, টিপলিংকের সব ধরনের কার্টুন আছে এখানে।
হ্যাঁ আছে।
জাস্ট এগুলো আসেন, এই যে লাইটের সুইচগুলো,
হুম হুম হুম
লাইটের সুইচ, এই যে রাইস কুকার আইটেম দেখছিলেন গত ভিডিওতে, রাইস কুকারের রিলে সুইচগুলো অরিজিনাল এবং নর্মাল সব ধরনের আইটেমগুলো আছে।
হ্যাঁ আচ্ছা
এগুলো আছে ব্লেন্ডারের আইটেম, ঠিক আছে, ব্লেন্ডার আইটেম, সিসি ক্যামেরা, হ্যাঁ
হুম হ্যাঁ আমরা গত ভিডিওতে যা দেখাইছি আপনারা চাইলে গত ভিডিওটা একটু নিচে গিয়ে দেখতে পারেন, হ্যাঁ তখন আপনারা ওখানে অনেক কিছু জানতে পারবেন।
দেখতে পারেন। হ্যাঁ আচ্ছা, এরপর আসেন মাল্টিপ্লাগের আইটেম। ভাই কত ক টাকা চান মাল্টিপ্লাগ কম? পঁয়তাল্লিশ টাকায় তামার তারের মাল,
এই দেখেন তামার তারের মাল্টিপ্লাক, এটা পঁয়তাল্লিশ টাকায়।
অনলি পঁয়তাল্লিশ টাকা,
চিন্তা করেন একশো টাকা কি বিক্রি হয় না? সর্বনিম্ন একশো টাকা বিক্রি হয়।
ইজিলি একশো টাকা বিক্রি করতে পারবেন। তাহলে ডবলেরও বেশি লাভ আপনার।
তারপরে হ্যাঁ, এটা তো লাভ করতে হবে, কারণ নিয়ে ফেলার রাখে অনেকদিন।
হ্যাঁ, এরপরে আসেন একশো পনেরো টাকা, কত বড় দেখেন, পাঁচ গার্ডের মাল, একশো পনেরো টাকা।
হ্যাঁ আচ্ছা, একশো পনেরো টাকা,
এরপরে আসেন একশো পঞ্চাশ টাকা, আলাদা আলাদা গেট আপ কি দেখেন মালের গেট আপ কোয়ালিটি, ঠিক আছে।
পঞ্চাশ টাকায়। হ্যাঁ আচ্ছা, হুম
এরপরে আসেন ভাই, এর একটা মাল আপনি নিয়ে পাঁচশো টাকা বিক্রি করার কোনো ব্যাপারই না, আমার কাছে অনলি দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা, দুইশো চল্লিশ টাকা।
ভাই মাল্টিপ্লাগের একটা আইটেম দেখেন, এর একটা আইটেম মাল ইজিলি আড়াইশো টাকা বিক্রি করতে পারবে এবং অহরহ হচ্ছে মিটার সহ।
আচ্ছা, মিটার সহ, মিটার সহ, ঠিক আছে, দুইশো টাকায়।
আমার কাছে দাম হলো অনলি দুইশো টাকা।
কত হেভি জিনিস।
আচ্ছা, হেভি জিনিস এবং মার্কেটে সব তার থাকে বারো ফিট, আমাদের তেরো ফিট তার, এক ফিট হ্যাঁ লম্বা তার।
আচ্ছা, বাহ, লম্বা তার। হুম, একশো নব্বই টাকা।
এরপরে অনলি আসেন নব্বই টাকা, দেখছেন পাঁচ গাটের মাল এবং তামার তারের মাল নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম
আসলে মালটিটা একটা একটা করে দেখালে আপনার অনেক সময় লাগবে, জাস্ট কিছু দেখাই।
হুম
একশো পনেরো টাকা, তেরো ফিট মাল তারের।
আচ্ছা, হুম
আচ্ছা, এইভাবে তো দেখানো যাচ্ছে না, আমি আপনাকে এই যে দেখেন আইটেম তো অনেক, এইভাবে করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
হুম হুম এদিকে আছে।
এই আছে মাল্টিপ্লাগ, এটা নিচেও এগুলো মাল্টিপ্লাগ।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আসেন এই যে এখন বর্ষাকালের আরেকটা রানিং আইটেম লাইট।
হুম, এই দেখেন, মানে হচ্ছে যেটা মোমও জ্বলবে, লাইটও চলবে।
হ্যাঁ, সামনে পিছিয়ে দুই জায়গায় জ্বলবে লাইট।
দাম কত ভাই? হ্যাঁ,
এখন বর্তমানে রেট হলো একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা
এগুলার রেট অবশ্যই যখন যে রেট থাকে সকাল বিকাল রেট ভেরি করে।
এরকম আর কি। হ্যাঁ
হ্যাঁ রাইট। এরপরে কিন্তু এটা ছোটটাও আছে আমার কাছে, এই যে মানি চেকার এবং লাইট দুইটা, আপনি জালটাকেও চেক করতে পারবেন এবং লাইটও জ্বলবে আপনার।
হুম আচ্ছা, হ্যাঁ, এটার দাম চিন্তা করেন, এই দেখেন চুয়াত্তর টাকায় মানি চেকার, জাল টাকাও দেখবে এবং কেউ ছোট ছোট মানে বাসা থেকে বা মসজিদে যায় মুরব্বীরা, তাদের কিন্তু এই লাইটগুলো খুব দরকার পড়ে।
অনলি চুয়াত্তর টাকা। হ্যাঁ, তাদের ক্ষেত্রে দরকার প্রচুর পরিমাণ।
ঠিক আছে, ওকে আলামিন ভাই একটু ভিতরে যাবেন।
হ্যাঁ আচ্ছা ভাই,
এদিকে আরো বহু আইটেম আছে যেগুলো আমরা আসলে দেখাইতে পারলাম না শুধুমাত্র সময়ের কারণে। ঠিক আছে, তো আপনারা যারা নিবেন ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং paikari দেখেন।
আচ্ছা এই যে হুম এই যে মিনি ফ্যানের সার্কিটগুলো আপনার, এই যে দেখেন সব ধরনের মিনি ফ্যানের সার্কিট, এগুলা তো দেখলেন।
হুম আচ্ছা,
এই যে কলিং বেলের আইটেমগুলা,
হুম একটু নিবেন একটা, কেউ কিরকম দাম যদি দেখাই দিই।
আচ্ছা অবশ্যই দেখাবো। A C D C calling bell, current থাকলেও চলবে না থাকলেও চলবে, অনলি একশো দশ টাকা, একশো দশ টাকা।
হুম আচ্ছা, একশো বলে কি দেখেন, একটু কি শেয়ার করা যায় এমন চমৎকার একটা ভিডিও?
এটা তো দেখেন এই যে একটা মাল, এত চমৎকার একটা মাল এবং সুন্দর ডিজাইনটা দেখেন কত সুন্দর, অনলি একশো ত্রিশ টাকা, অনলি একশো ত্রিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো তিরিশ টাকা।
এছাড়া আরও আমার কাছে কলিং বেলের মডেল আছে প্রায় বারো তেরোটা, ঠিক আছে।
ইন্টারেস্টিং ভিডিও পেতে ফলো করুন। আচ্ছা,
রিমোট সহগুলো আছে, ওগুলো আছে ওয়ারলেস, যেটাকে বলে আপনি তারবিহীন, তারবিহীন আর কি কলিং বেল।
হুম হুম সার্ভিং কলিং বেল। হ্যাঁ,
আচ্ছা, এরপরে আসেন, অনেক মেকার ভাইরা বলে ভাই ঝালাই করতে যাই আমরা পুরো বিরক্ত, বুঝেন বিভিন্ন কাজে ছোটোখাটো ঝালাইতে রজন ব্যবহার হয়, রাং ব্যবহার হয়, তো এটা নিয়ে অনেকে বিরক্ত হয়ে যায়।
হুম হুম
কারণ হলো রাং নিয়ে সারাদিন তাতালিয়া গুতায়, কিন্তু রাং আর গলে না ভাই, আর মনে মনে বেচারা বিরক্ত হয়।
গলে না। আহা,
এক মানে যেই কাজ লাগবে দুই মিনিট, সেই কাজ দশ মিনিটেও তার শেষ হয় না।
আচ্ছা, হুম,
আমার কাছে আসবেন অরিজিনাল রাং দুইশো বিশ টাকা থেকে আপনার একত্রিশ টাকা থেকে শুরু করে দুশো বিশ টাকা পর্যন্ত, দুইশো বিশ টাকা মাল গ্যারান্টি সহ।
আচ্ছা,
কেউ যদি বলে গলে না, ডবল টাকা রিটার্ন, ঠিক আছে?
হুম, আচ্ছা ভাই, এগুলো তো অনেক দেখাইলেন, যার যেটা দরকার ইনশাল্লাহ যোগাযোগ করবে।
অনেকেই খোঁজে, হ্যাঁ
তবে একটা বিষয় আমি আপনার কাছে জানতে চাই, যারা এই গরমে বিদ্যুৎ বিল দিতে দিতে শেষ, কারণ পরিমাণে এত পরিমাণ বিদ্যুৎ বিল হয়েছে, দাম বাড়াইছে, মানুষ অস্থির।
বলেন ভাই, সেটার ব্যবস্থাও আছে।
কি ব্যবস্থা ভাই?
সেটার ব্যবস্থা হলো সোলার ইউজ করেন আপনি, সোলারের অল আইটেম আছে
আচ্ছা, সোলার তো জানি একশো আঠাশ টাকা আপনার এই নাকি ওয়াট বিক্রি করে,
ভাই। এটা তো হলো মফস্বল, আমার কাছে আসেন অনলি তিরিশ টাকা একত্রিশ টাকা ওয়াট, অনলি তিরিশ টাকা একত্রিশ টাকা।
কি বলে এটা? আচ্ছা
আচ্ছা, এরপরে আসেন আপনি সোলার দিয়ে ফুল ঘর, আপনি কারেন্ট থাকলেও না থাকলেও যে কারেন্টের বিল আপনি চান, অনেকে বলেন যে ভাই বিদ্যুৎ বিল দিতে দিতে আমি শেষ, আপনি সোলার নিয়ে যান, সোলারের ফুল প্যাকেজ আছে এবং আমাদের কাছে ইনভার্টারগুলো আছে।
আচ্ছা,
আপনার তাও যদি কন, অনেকে বলে যে ভাই তাও তো হচ্ছে না, সেক্ষেত্রে আমাদের কাছে চার্জিং সহ ইনভার্টার আছে, ব্যাটারি চার্জও করবে প্লাস আপনাকে কারেন্ট আউটপুটও দিবে।
হুম, আচ্ছা, হ্যাঁ, ও তাহলে ওগুলো কিরকম দাম?
এই যে দেখেন, আপনার ব্যাটারিও চার্জ করবে প্লাস হলো আউটপুটও দিবে, মানে আপনার কোনো ঝামেলাই নেই, আলাদা চার্জার কিনতে হবে না, আলাদা কিছু কিনতে হবে না, এক ডিভাইসে আপনার অল ওকে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কিছু কিনতে হবে না। ওকে, হ্যাঁ,
আপনার এক হাজার ওয়াট আছে, দাম পড়বে আঠারোশো টাকা।
এক হাজার ওয়াটের দাম হলো আঠারোশো টাকা।
হ্যাঁ, যেটা হলো আপনার দশ হাজার টাকা দিয়ে আইপিএস কিনেন, আটশো আঠারোশো টাকা আপনার দশ হাজার টাকার কাজ, সমস্যার সমাধান শেষ।
হ্যাঁ, শেষ। কি বলেন, তাহলে ব্যাটারির জন্য আর আইপিএস এর দরকার পড়বে না।
তাইলে আর কি চান কন? আর আইপিএস এর দরকার নেই। আপনি দশ হাজার টাকা দিয়ে কেন আইপিএস কিনবেন ভাই?
হ্যাঁ,
আঠারোশো টাকা যেখানে আপনার সমাধান হয়ে যাচ্ছে।
তাহলে এটা দিয়ে কতটুকু, মানে কয়টা লাইট, কয়টা ফ্যান, কিরকম কি
হ্যাঁ, এটা দিয়ে আপনি দুইটা ফ্যান দশ বারোটা লাইট চালাতে পারবেন।
এরকম?
হ্যাঁ, এক হাজার ওয়াট।
বাহ,
এরপরে যদি কারো বেশি দরকার হয়, আমাদের কাছে তিন হাজার ওয়াট পর্যন্ত আছে, যে কারো দরকার আছে ভাই আমার পাঁচটা ছটা ফ্যান চলবে, দশ বারোটা বাতি চলবে, সেই ব্যবস্থাও আছে।
আচ্ছা,
মানে এটা হলো আমাদের কাছে এক হাজার ওয়াট।
তাহলে এটা ব্যাকআপ কিভাবে চালাবে? ধরেন আপনার কাছ থেকে একটা আঠারোশো টাকায় কন্ট্রোলার নিল, হ্যাঁ, একটা ব্যাটারি ধরেন মনে করেন যে ছয় হাজার টাকা দিয়ে একটা ব্যাটারি কিনলো, ঠিক আছে, তাহলে মোটামুটি আট হাজার টাকা চলে যাচ্ছে।
হুম, জি, রাইট, হ্যাঁ পড়েছে।
আর কি লাগবে?
আর কিছু লাগবে না? না, প্যানেল, আপনার প্যানেলে যে এখান থেকে তো প্যানেলের প্রয়োজন নাই আপনি না, কারেন্ট থেকে চার্জ করবেন, এটা প্যানেলের প্রয়োজন নাই।
প্যানেল, প্যানেল, প্যানেল প্রয়োজন নাই। ও,
প্যানেলের থেকে যে আপনার যে প্যানেলের খরচাটা দিবেন,
তাহলে একটা ব্যাটারি হইলে আর এটা নিলে এটা একটা mini I P S.
হ্যাঁ, Mini I P S, right,
তাহলে আমরা এটা কনভার্ট ইয়ে ইউজ করতে, মানে কন্ট্রোলার না, এটা একটা মিনি আইপিএস।
কোন না মিনি আইপিএস।
হ্যাঁ, যেটা একটা ব্যাটারির সাথে সংযোগ করে দিলে ব্যাটারি কারেন্ট থেকে চার্জ হবে, আবার ব্যাটারি থেকে।
হ্যাঁ, আবার এটা ব্যাটারি থেকে কারেন্ট আউট হবে আপনার, সেক্ষেত্রে অবশ্যই অনেক কারেন্টের বিল কমে যাবে। এরপরে আসেন, এটা হলো সোলারের কন্ট্রোলার।
হুম হুম
তারপর যদি অনেকে চাচ্ছেন সোলারে ফুল ঘর প্যাকেজ সোলার করে ফেলবেন, কন্ট্রোলার আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরও ইনভার্টার আছে, যে ইনভার্টার হলো যে এটা আপনাকে আমি দেখাই, এটা আমি ছোটোটা দেখাচ্ছি আপনাকে, এটা হলো বড়টাও আছে।
হুম হুম
আপনি যে সোলার থেকে চাইলে আপনি যে আমি একশো এম্পিয়ার দেড়শো এম্পিয়ার একটা ব্যাটারি কিনবেন, একটা ইনভার্টার কিনবেন, আর সোলার থেকে ব্যাটারি চার্জ হবে, ইনভার্টার থেকে কারেন্ট আউট হবে।
হুম
আপনি চাইলে দশ মোটামুটি দশ বারোটা লাইট, চারটা ফ্যান সহ চালানোর ব্যবস্থা আছে আমাদের কাছে।
ওকে ওকে
হ্যাঁ, তিন হাজার ওয়াট। মানে আমাদের কাছে ইনভার্টার আছে সর্বনিম্ন পাঁচশো, যেমন মিনি, অনেকে বলে যে ভাই আমার একটা ফ্যান চলবে, দুইটা লাইট চলবে বা একটা লাইট চলবে, তাদের জন্য ছোটোগুলা, যাদের বড় লাগবে তাদের জন্য বড়গুলাই আছে, সব ধরনের ব্যবস্থাই আছে,
আচ্ছা ওকে, তাইলে বোঝা গেল যে আপনার যদি বিদ্যুৎ নাও থাকে আপনি কিন্তু একটা ব্যাকআপ পাচ্ছেন, অর্থাৎ আপনি চাইলে বিদ্যুৎ ছাড়া সোলার এলাকায় লাগাইয়ে ওই আপনার বিদ্যুৎটাকে সেভ করতে পারেন।
সেভ করতে পারবেন। রাইট
ওভারঅল অনেক কিছু আছে যার যেটা ডিমান্ড, আপনার রাইস কুকার থেকে শুরু করে ফ্যান।
ভাই, রাইস কুকার, গ্যাসের চুলার আইটেমগুলো তো এখনো তো আপনি অনেক আইটেম মিস করছেন।
আচ্ছা, তো আমার কথা হলো যার যেটা দরকার ইনশাল্লাহ আলামিন ভাইয়ের কাছ থেকে এসে আপনার পছন্দের সকল কালেকশন নিয়ে নেবেন।
গ্যাসের চুলার অল আইটেম আছে।
এই আইটেমগুলো সম্পর্কে একটু বলেন।
আচ্ছা, এটা হলো গ্যাসের চুলার আইটেম।
হ্যাঁ
গ্যাসের চুলার এভরিথিং অল আইটেম আছে আমার কাছে।
আচ্ছা
এটা হলো বার্নার, এগুলো হলো পিনিয়াম, এরপরে আরো আছে, এটাকে বলে ম্যাগনেট তার, ঠিক আছে।
হুম ফায়ার করার জন্য।
এরপরে আছে এলবো, এরপরে পাইপের আইটেম আছে আমার বাইরে ঝুলানো, অবশ্যই হ্যাঁ পাইপ, গ্যাসের চুলার যে পাইপটা, আচ্ছা পাইপটা আমি আপনাকে দেখাচ্ছি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এই যে এটা হলো গ্যাসের চুলার পাইপ, ঠিক আছে।
হুম হুম
তো সো গ্যাসের চুলার আপনার অল আইটেম পাবেন আমার কাছে। এরপরে আসেন ডিসি, যে অনেকগুলো মডিউলগুলো খোলে খুঁজে, অডিও এমপ্লিফায়ারের মডিউল। এরপরে আসেন এই যে ডিসি মডিউল, এগুলো এখানে আছে মডিউল।
হুম হুম
এটা আছে হলো আপনার ব্লুগান মেশিন, ঠিক আছে।
হুম
এরপরে আছে হলো ব্লুগান স্টিক, ঠিক আছে।
আচ্ছা
এরপরে আছে আমাদের কাছে রজন,
হুম হুম
এলইডির যে সার্কিটগুলা, এলইডি এলসিডির সার্কিট, সার্কিট বলেন এবং লাইটগুলো ব্যাকআপ, পিছনে যে ব্যাকআপ লাইটটা এলইডির ভিতরে থাকে, লাইটগুলো এভরিথিং সব আইটেম, মানে এলইডির অল আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, একটা কথা বলি, আপনারা যদি এই ভিডিওটা যারা দেখছেন যদি বেকার থাকেন, এই রিলেটেড আপনি যদি একটা দোকান দিতে পারেন, জীবনও আপনাকে পিছনে যেতে হবে না, জীবনও না।
ভাই
এই রিলেটেড ওনার কাছ থেকে এই paikari নিয়ে আপনি যদি খুচরা বিক্রি করেন
আমি আপনাকে বলি, আপনার কোনো এরা যদি বলে যে ভাই, যে অনেকে বলে না ভাই আমি বিদেশ যাব, ঠিক আছে, যে অনেকে বলে যে ভাই দেশে কাজ কাম নাই বিদেশ চলে যাব, আমি বলি ভাই কেন যাবেন, আপনি যে টাকা খরচ করে বিদেশ যাবেন সে টাকা নিয়ে আমার কাছে আসেন, আপনাকে আমি ব্যবসা লাইন শিখিয়ে দিচ্ছি।
ইনশাল্লাহ, হ্যাঁ হুম অবশ্যই
আপনি বিদেশে যা যে পরিশ্রম করবেন সেই পরিশ্রমের অর্ধেকও যদি ঠিকমতো আপনি বাংলাদেশে দেন, বিদেশ থেকে তিন গুণ টাকা কামাইতে পারবেন।
ইনশাল্লাহ
তাহলে কেন আপনি দেশ ছেড়ে মানে প্রবার প্রবাসে যাবেন, প্লাস হলো আত্মীয় স্বজন ভাই ব্রাদার সবাইকে সম্পর্ক বিচ্ছিন্ন করে ফেলে রেখে।
ফেলায় রেখে। আচ্ছা আচ্ছা,
আর সব থেকে বড় কথা, আপনি যখন প্রবাসে যাবেন, আপনার কোনো একটা রিলেটিভ মারা গেল, আপনি তাকে যে শেষ দেখাটা দেখতে পারবেন না।
অবশ্যই
তাইলে আপনি সেই টাকায় বিদেশ থেকে তিন গুণ ইনকাম করতে পারতেছেন, আয় করতে পারতেছেন, প্লাস হলো আত্মীয় স্বজন পরিবার পরিজন নিয়ে একসাথে থাকতে পারতেছেন।
সবাইকে একসাথে নিয়ে থাকতে পারবেন। তাহলে মানে বিদেশ না গিয়ে আপনি বিদেশের টাকা যে ইনভেস্ট করবেন তার অর্ধেক টাকা দিয়ে বিদেশের ইনকাম করবেন,
তাহলে এর থেকে বড় সুযোগ, সে অর্ধেক টাকায় তার বিদেশের টাকা না ভাই, বিদেশে তিন গুণ ইনকাম করবেন।
ইনকাম করবেন। মানে এটা এই ব্যবসাটাতে এরকম আর কি।
তো আমি হ্যাঁ এই ব্যবসাটা এরকমই।
কেন আপনার একটু বুঝেন, যেমন একটা ইয়ে দেখাইছে আমাদের হচ্ছে রিমোট দেখাইছে তেত্রিশ টাকা, বিক্রি একশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ একশো টাকা
একটা কেবল যেটার দাম হলো চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা, সেটা কিন্তু দেড়শো টাকা দুইশো টাকা বিক্রি, ঠিক আছে।
দেড়শো টাকা অনায়াসে বিক্রি হয় ভাই। এটা দেখেন না, এর একটা বানা এই প্রিমিয়াম আমার কাছে অনলি পঁচানব্বই পঁচাশি টাকা, এটা আপনি দুইশো টাকা একশো আশি টাকা আড়াইশো টাকা ইজিলি বিক্রি হয়।
হ্যাঁ বিক্রি হয়।
একটা বানার আমার কাছে একশো পঞ্চান্ন টাকা অরিজিনাল চায়না, এগুলো তিনশো টাকা চারশো টাকা বিক্রি হয়।
হুম আচ্ছা
তাহলে আপনি দেড়শো টাকার জিনিস চারশো টাকা বিক্রি করলে এবার বোঝেন তিন গুণ লাভ।
হুম আচ্ছা দেখেন এই যে টিমার, কারোর দরকার পড়লে এখানে আসেন। কত জানি ভাই এটার দাম?
তিনশো পাঁচ টাকা অনলি, তিনশো পাঁচ টাকা।
তিনশো পাঁচ টাকায় শুধু এই যে শেভিং টিমার, অনলাইনে সাতশো আটশো এক হাজার টাকা বিক্রি। তাইলে এখানে আসলে আপনার এইটাই লাভ, আপনি যত মাল লাগে পাইকারি দামে নিতে পারবেন। অবশ্যই খুচরার জন্য ফোন দিবেন না, আবারও বলে দিচ্ছি ভাইয়ের কাছে কিভাবে আসবে লোকেশনটা একটু বলেন।
আচ্ছা আমার কাছে আসবেন, আমার হলো Dhaka Nawabpur Sundarban square market, Sundarban square super market, তিন নম্বর গেটের পূর্ব পাশে একশো চৌরানব্বই বাই এক নম্বর দোকান, ব্রাইট এন্টারপ্রাইজ।
আচ্ছা আরেকটা মেসেজ দিতে চাই পাশাপাশি আপনাদের একটু দেখাই, যারা ইলেকট্রিকের মাল নেন, মাহমুদ এন্টারপ্রাইজ আলামিন ভাইয়ের ঠিক পাশেরই দোকানটা, এখানে সকল ধরনের ব্র্যান্ডের আইটেম পাবেন ইলেকট্রিকের।
ঠিক আছে।
এখন ধরেন আলামিন ভাই তো অন্য কিছু বিক্রি করে, তো আপনারা যদি মাহমুদ এন্টারপ্রাইজ থেকে এই আইটেমগুলো নেন, এগুলো পাইকারি দামে পাবেন। আলামিন ভাইকে শুধু বললে হবে যে ভাই আমার সুইচ সকেট বা হচ্ছে এই আইটেমগুলো লাগবে।
হ্যাঁ এটাও কিন্তু আমাদেরই আমাদেরই প্রতিষ্ঠান। আপনার কারো যদি অরিজিনাল বিআরবি তার, আসলে যে বিআরবি তারটা তো এখন চোরামি চলে বুঝছেন, আমাদের এখানে আসবো অরিজিনাল বিআরবি তার পাইবো, তার বাইরে মানে দুই নম্বরে কোনো সিস্টেম নাই না।
হ্যাঁ হ্যাঁ ওকে, সিস্টেম নেই। আচ্ছা
আচ্ছা আরেকটা জিনিস দেখেন, আপনাকে আরেকটা জিনিস দেখাই, সেটা হলো এলইডি স্ট্যান্ড। একটা স্ট্যান্ড এলইডি স্ট্যান্ড আপনার তিনশো চারশো টাকা বিক্রি হয়।
হুম
দেখেন এর একটা মুভিং স্ট্যান্ড আমি আপনাকে খুলে দেখাচ্ছি, আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা হুম তাই নাকি?
হ্যাঁ এর একটা স্ট্যান্ড আপনি যদি কোম্পানিতে যান, মুভিং স্ট্যান্ড মানে থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরাইতে পারবেন টিভি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
এর একটা স্ট্যান্ড আপনি কোম্পানিতে গেলে পনেরোশো টাকা দাম, বাইরের দোকান থেকে কিনতে গেলে আটশো নয়শো এক হাজার টাকা দাম।
হ্যাঁ হুম
আমার কাছে আসবেন অনলি পাঁচশো তিরিশ টাকা দাম,
চিন্তা করেন, একটা স্ট্যান্ড, যে স্ট্যান্ডটা আপনি পনেরোশো টাকা দিয়ে কিনতেন, সেই স্ট্যান্ডটা পাচ্ছেন কত? পাঁচশত তিরিশ টাকা।
অনলি পাঁচশো তিরিশ টাকা।
লোয়ার দামে আপনারা কিন্তু একটা মুভিং স্ট্যান্ড পাচ্ছেন, মানে লোয়ার দামের থেকে কম।
লোহার দামে তো হিসাবে কম ভাই, অনেক কম।
তাইলে এই অবস্থা।
এই যে তারপরে অনেকে আছে, এর একটা স্ট্যান্ড দেখেন, আরেকটা দেখে আপনাকে, মানে এগুলো হলো আসলে আজব জিনিস।
হুম
এই যে দেখেন, এটা দেখেন, একটু আপনার ভালো করে দেখেন, এর একটা স্ট্যান্ড নর্মালি তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি হয়।
হুম হুম আচ্ছা
আমার কাছে আছে পঁয়ষট্টি সত্তর থেকে শুরু করে দেড়শো টাকা পর্যন্ত
হুম। ওকে, এইটাই বুঝেন। তাহলে আমার হিসাব হচ্ছে আমি যেটা দেখাইলাম এই আইটেম ছাড়াও ইলেকট্রিকের সকল আইটেম আলামিন ভাইয়ের কাছে আছে, এবং যেটা নাই আপনার সামনে সামনে দোকান আছে এই যে এখানে, ওনার কাছ থেকে আপনার পছন্দের কালেকশন লাগলে বলবেন যে ভাই আমার অমুকটা লাগবে, ভাইয়ের কাছ থেকে নিয়ে আপনারা কালেকশন করে পাঠিয়ে দিবে, কোনো সমস্যা নাই, সর্বোচ্চ সাপোর্ট দেবো আলামিন ভাই, এটাই আমার মূলত প্রত্যাশা করি।
ইনশাল্লাহ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, আর কথা বাড়াচ্ছি না।
এবং শুধু উপরে একটু দেখান, সুইচ সকেট ব্যাকলাইটের অল আইটেম আছে, অল অল আইটেম আছে।
<laughs> অল আইটেম আছে মানে,
এই যে দেখেন একটা হোল্ডার, আপনি আমাদের এগুলো কিন্তু নিজস্ব ব্র্যান্ডের মাল, তাজিন আমাদের নিজস্ব মাল এবং সম্পূর্ণ পিতলের কন্ট্যাক্ট।
হুম হুম হ্যাঁ, পিতলের কোনটা মানে কোথাও যাওয়া লাগবে না কিছুর জন্য, এমন অবস্থা।
দেখেন না, যাওয়া লাগবে না। ইলেকট্রিক, ইলেকট্রনিক্স, ডিশের, নেটের, সোলারের, ব্যাকলাইটের অল আইটেম মানে আলামিন ভাই আসতে হবে।
অল আইটেম। আচ্ছা ইনশাল্লাহ।
দেখেন পিতলের একটা মাল, এগুলো হলো কোম্পানির সুপারস্টার বলেন ইয়া বলেন, পাঁচশো টাকা ডজন, আমাদের কাছে অনলি দুইশো পঞ্চাশ টাকা ডজন।
হুম হুম আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন মিউজিক লাইট, এগুলো কি ভাই? এই যে লাইটের মতোই দেখতে,
এগুলো হলো মিউজিক লাইট, এই যে বাইরে জ্বলতেছে, আপনি ওখানে দেখেন, হ্যাঁ এই যে দেখেন,
একটু দেখাই তো ভাই, এই যে এরকম। আচ্ছা, অনেকে টিভি এলইডি টেলিভিশন আছে না, ওইটার পিছনে দেখি এগুলো লাগায়, এইটা কি আপনার এখানে থেকে নিয়ে লাগায়?
হ্যাঁ এগুলো আছে, হ্যাঁ আমাদের এখান থেকে নিয়ে লাগায়।
বাহ বাহ বাহ, এই হচ্ছে অবস্থা।
আরে ভাই একটা মজার কথা শোনেন, এর একটা লাইট এক কালার অনলি আমরা বিক্রি করি চল্লিশ টাকা, এটা বুঝেন।
হুম, এটা আচ্ছা, হ্যাঁ
এই লাইটটাই আমি আমার বাইকে লাগানোর জন্য একটা লাইট একশো টাকা দাম, তাহলে dhaka সিটিতে আমাদের পরিচিত দোকান চল্লিশ টাকা জিনিস একশো একশো টাকা রাখতেছে, তাহলে মফস্বলে আপনি অনলি দেড়শো টাকা দুইশো টাকাও রাখতে পারবেন, কমন ব্যাপার
কিনছে, হ্যাঁ একশো রাখতে পারবেন। তাহলে এই ব্যবসা ছাড়া আপনি কোন ব্যবসা করবেন? ইলেকট্রিক ইলেকট্রনিক্স ব্যবসা যারা করছে তারা কি কোনোদিন ব্যবসা ছেড়ে গেছে?
ভাই। এটা এটা এখন পর্যন্ত কোনো নজির বা রেকর্ড নাই, বরঞ্চ রেকর্ড এটা আছে যে একজনের দেখা দেখি তিনজনের এই ব্যবসায় নামছে, হ্যাঁ যে আমার দেখা দেখি আরো তিনজন মানে অ্যাড হয়েছে, মানে আউট হয়েছে।
আচ্ছা, নামছে। আচ্ছা, আপনার কাছে যদি কোনো ভাই, হ্যাঁ, যে শুরু করবে, প্রবাসী হোক আর নতুন উদ্যোক্তা হোক, যেই হোক, আপনার কাছে যদি এসে বলে ভাই আমি নতুন করে শুরু করতে চাই, আমি অনেক কিছু ধারণাও জানি না, আমি আপনার এখানে দাঁড়ায় থেকে দুই একদিন তিন দিন প্রশিক্ষণ নিয়ে তারপরে আমি ব্যবসাটা দিব, আপনার কাছে কি সুযোগ পাবে সে?
জি আমার কাছে অবশ্যই সুযোগ পাবে, সেক্ষেত্রে হলো যতটুকু তাকে সময় দেওয়া যায় অবশ্যই সময় দিব।
হ্যাঁ, হুম,
আর আসলে আপনি তো আমার বিষয়টা এখানে জানেন যে সবসময় আসলে স্কোপ থাকে না, হ্যাঁ তো আমার এখানে যদি আসে কেউ যে নতুন একটা ভাই আসলো প্রবাস থেকে যে ভাই আমি ব্যবসা করব, আমাকে সিস্টেম, তাকে ব্যবসা করার সিস্টেম আমি কৌশল পুরোটাই শিখিয়ে দিব।
না না, মাশাল্লাহ,
আর অবশ্যই তাকে যতটুকু আমি পারি সময় দিব, এবং প্রতিটা মাল আইটেম তো সে চিনবে না, আমি অবশ্যই তাকে চেষ্টা করব যে সব কিছু বুঝিয়ে দেওয়ার জন্য।
ইনশাল্লাহ। আচ্ছা, এবং এলাকায় কোন এলাকায় কোনটা চলে সে অনুযায়ী আপনি আইটেমগুলো দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ আইটেমগুলো রাইট, আমি তাকে মানে আমার পক্ষ থেকে তাকে যতটুকু পরিমাণ হেল্প করা যায় আমি অবশ্যই করব।
ঠিক আছে, ঠিক আছে,
ভাই আমার একটা নীতি যে অন্য দোকানদারের মতো আমি আপনাকে, আমার রেকর্ড আছে যে কোনো কাস্টমার বলতে পারবে না যে ভালো খারাপ গছাই দিছি, বরঞ্চ কোনো কাস্টমার খারাপ নিতে চাইলেও নিতে চাইলেও আমি না বলি যে ভাই আপনার এটা নিয়েন না, আপনার ওখানে এটা অত একটা চলবে না।
ইনশাল্লাহ। না করেন,
কিন্তু কিছু দোকানদার আছে যে মনে করেন ঠিয়া দেয় যে খালি দাও, কিন্তু আপনার ভাইয়ের কাছে আল্লাহর মতো ওরকম কোনো সিস্টেম নেই।
আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাই, আসলে চমৎকার আইডিয়া দিচ্ছেন এবং বেকারদের জন্য কিছু একটা করতেন করছেন, এটা আমি চাই।
ওকে ভাইয়া,
এবং পূর্বের ভিডিওতেও কিন্তু কমেন্টগুলো আপনার খুব ভালো আসছে। তো এরকম ভিডিও আপডেট সবসময় থাকবে আপনাদের সকলের জন্য।
ইনশাআল্লাহ অবশ্যই।
ভালো লাগলে লাইক করবেন আর mainul ভাইয়ের আলামিন ভাইয়ের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের number zero one nine three double zero five double four one six অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।